আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিউয়ার্স, Betta Nest Studio তে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমি বর্তমানে আছি আমার ফার্মে। যে দেখেন, আমি বর্তমানে আমার ফার্মে আছি। হ্যাঁ, এই যে এই হাউজে হিউজ পরিমাণে পোনা আছে। তো মূলত আজকে আমি এখানে ভিডিও করব না। তো চলেন, আমার আরও একটা সেট আপ আছে যেখানে আমি মাছ শুধু জারিংয়ে রাখছি। এখানেও এই লাইনে কিন্তু সব মাছ জারিংয়ে রাখা আছে। এখানে হচ্ছে হাউজে পোনা আছে। তো আমার আরও একটা জায়গা আছে যেখানে আমি 2 লিটারের বোতলগুলোকে জারিংয়ে রাখছি বা জারিংয়ে সেট আপ দিচ্ছি। চলেন সেখানে একটু যেয়ে আপনাদেরকে সেই সেট আপটা দেখানোর চেষ্টা করি। এখানে যাওয়ার আগে আমি আরেকটা জিনিস দেখাই। আমি কিন্তু মূলত জারিংয়ে দিই এই বোতলগুলোতে, আপনারা জানেন, এই যে এই বোতলগুলোতে আমাদের এই মাছগুলো জারিংয়ে দেওয়া থাকে। বাট আমার যেহেতু এই বোতলগুলো আনার আগে যে 2 লিটারের বোতলগুলো ছিল সেই সেট আপটা এখন দেখাতে চাচ্ছি। এই যে ভিউয়ার্স, এখানে আমার 2 লিটারের বোতলগুলো জারিংয়ে আছে, আপনাদেরকে ভিতরে ঢুকে দেখাচ্ছি। এই যে এখানে মূলত হচ্ছে জাস্ট শুধু 2 লিটারের বোতল এবং কিছু বাড়া যেগুলো আছে, বয়ম বলি, সেগুলো সেট আপ আছে। তো এগুলো হচ্ছে মূলত আমার অনেক আগে থেকে যে নূতন যখন আমি শুরু করছিলাম তখন হচ্ছে এই জারিংগুলো রেডি করছিলাম। তো এখন যদিও এগুলোতে আমি জারিং করি না, তো বাট যেহেতু আমার এই জারগুলো আছে তো এগুলো তাকে আর ফেলে রাখা যায় না, তো যার কারণে এগুলোতেও জারিংয়ে দেওয়া আছে। এখানে টোটাল হচ্ছে 1700-1800 পিসের মতো আছে 2 লিটারের বোতল, প্লাস হচ্ছে এই বয়মগুলো মিলিয়ে 1700-1800 মতো আছে। আমি আপনাদেরকে একটু পুরোপুরি দেখাই। এই যে তো এগুলো প্রত্যেকটাই মাছ জারিংয়ে দেওয়া আছে, এই যে দেখেন। তো মূলত হচ্ছে এগুলো ছোটো পোনা জারিংয়ে দেওয়া আছে। হ্যাঁ, একেবারে এগুলো জারিংয়ে দিলাম এই কত, এই যে নতুন ব্যাচ, এগুলো হচ্ছে সর্বোচ্চ আপনার 10-15 দিন হয়েছে, আর সরি 5-7 দিনের মতো হয়েছে এখানে জারিংয়ে দিছি। এর আগে যে ব্যাচগুলো ছিল সেগুলো সেল হয়ে গেছে, সেল হওয়ার পরে হচ্ছে আবার নতুনগুলো জারিংয়ে দেওয়া। তো এই যে এখানে কিছু আছে ডাম্বয়ার, এই যে এগুলোতে ডাম্বয়ার আছে। এগুলো তো সবই হচ্ছে মূলত ছোটো পোনা। হ্যাঁ, এখানে কোনো বড় মাছ নাই। মূলত এখানে যখন যে মাছগুলো বড় হয় সেগুলো আমরা ফার্মের ভিতরে নিয়ে ওখানে বসে আপনার প্রসেস করে বিক্রি করে দিই। আর এখানে হচ্ছে জাস্ট শুধু ছোটো পোনাগুলোকে জারিং করা হয়। তো টোটালি এখানে হচ্ছে 1700-1800 পিসের মতো বোতল আছে, 2 লিটার প্লাস হচ্ছে বয়ম মিলিয়ে। তো আরও কিছু বয়ম বা বোতল আছে যেগুলো এখন পর্যন্ত আর কি পরিষ্কার করা লাগবে, কারণ অনেক আগে ইউজ করে রেখে দেওয়া হয়েছে আর ইউজ করা হয়নি আর কি, যার কারণে সেগুলোকে আবার ওয়াশ করে তারপর হচ্ছে সেগুলোকে জারিং দিতে হবে।
তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে 2 লিটারের বোতল। একটা জিনিস এখানে দেখেন, আমি যে কাজটা করতেছি, এই যে 2 লিটারের বোতল, এখানে 1800 বোতলে পুরো জায়গাটা নিয়ে নিছে। হ্যাঁ, এখানে কিন্তু মনে করেন আর এইখান থেকে আর একটা লাইন রাখা যাবে, যেটা আমি ভবিষ্যতে রাখবো। বোতল আসছে অলরেডি, পরিষ্কার করে এখান থেকে একটা লাইন রাখবো, তাছাড়া কিন্তু আর কোনো বোতল রাখার জায়গা এখানে নেই। তো একটা জিনিস চিন্তা করেন, এই 2 লিটারের বোতল বা বয়মগুলোতে আপনার 1800 পিসে এত বড় একটা জায়গায় এত বড় একটা স্পেস আটকে নিয়েছে। হ্যাঁ, আর সেইখানে যদি আমি যে ওই যে বোতলগুলোতে জারিং করি বা আগে যে বোতলগুলো দেখাইছি, সেই বোতলগুলো এইখানে একই জায়গায় রাখা যায় প্রায় কম হলেও 5000। তো একটা চিন্তা করেন যে একই জায়গায় আপনি কতগুলো মাছ বেশি রাখতে পারতেছেন। যেখানে আপনার 1800 পিস রাখতে পারেন বা 2000 পিস রাখতে পারেন, সেখানে রাখতে পারবেন আপনি 5000 পিস, 3000 পিস আপনি বাড়তি রাখতে পারতেছেন। তাহলে আপনি বুঝেন আপনার কতটা পরিমাণে জায়গা কম লাগতেছে ওই বোতল জারিংয়ে দিলে। এমনকি ওই বোতল যে যেহেতু ছোটো, যে জারিংয়ে কোনো সমস্যা হয় না, কোনো জারিংয়ের সমস্যা হয় না, মাছের গ্রোথও ঠিকঠাক মতো হয়। হ্যাঁ, আমি আপনাদেরকে আগেও দেখাইছি যে আমার চ্যানেল যেগুলো নষ্ট হয়েছে সেগুলো দেখাইছি, যদিও ওই চ্যানেলে ওই ভিডিওগুলো দিই নাই, অবশ্যই দেওয়ার চেষ্টা করব বা আবারও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এটা মূলত হচ্ছে আমার সেই জারিং সেট আপটা এখানে। তো আপনারা সবাই দোয়া করবেন, Betta Nest Studio চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।